আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আবারও স্পেশালি আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের কাঞ্জিবরমের কালেকশন চলে আসছে, যেটা বরাবরের মতো আমরা PURNIMA SAREE আপনাদেরকে মাত্র বারোশো টাকায় দিচ্ছি। মাত্র বারোশো টাকায় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিবরম, সেটা প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে চলে আসছে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি যেটা বর্তমানে বাংলাদেশে যেখান থেকে নেবেন আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকার কাঞ্জিবরম, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। কালার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা অরিজিনাল সফট কাঞ্জিবরম। এটার কালারটা দেখেন খুবই চমৎকার, সি গ্রিন টাইপের একটা কালার, একটু রেডের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন করা, খুবই সুন্দর, মাত্র বারোশো। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি এগুলো মনের মতো কালেকশন। যেটার কালারটা কি করছে দেখেন, ম্যাজেন্ডা পিঙ্ক কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গ্রিনের সাথে ব্লু, এটা গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন, অনেক সুন্দর। এটা দেখেন, এটা অ্যাশ কালার, অ্যাশের সাথে পার্পল, এটা অ্যাশের সাথে পার্পল কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি এগুলা মনের মতো কালেকশন, অরিজিনাল সফট কাঞ্জিবরম, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা অফারে দিচ্ছি। এটার কালারটা দেখেন, ডিপ মারুন কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা, খুবই চমৎকার। এটা হচ্ছে একটু মফ পিঙ্ক টাইপের কালার, গ্রিনের কম্বিনেশন করা আছে। কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলা প্রত্যেকটা শাড়ি এগুলা দেখার মতো কালেকশন। এবং বর্তমানে সবচাইতে চাহিদা সম্পন্ন কালেকশন হচ্ছে এই অরিজিনাল সফট কাঞ্জিবরম, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের সাথে গ্রিন কম্বিনেশন করা, খুব চমৎকার। প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা অফারে, মাত্র বারোশো টাকায়। এটা দেখেন, গ্রিনের সাথে ম্যাজেন্টা, এটা গ্রিনের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা, খুব সুন্দর। এটা অ্যাশ কালারের সাথে মেরুনের কম্বিনেশন করা পাবেন, অ্যাশের সাথে মেরুন কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। প্রচুর পরিমাণে কালেকশন আছে। অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা দ্রুত চলে আসবেন শোরুমে। এবং আগামীকাল মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, প্লাস আমাদের PURNIMA SAREE প্রত্যেকটা শোরুম বন্ধ। শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অ্যাশের মধ্যে খুব সুন্দর একটা কালার, মাত্র বারোশো টাকা অফারে, মাত্র বারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।